হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি ফ্যামিলির সবাইকে নিয়ে। I hope আপনারাও সবাই অনেক ভালো আছেন আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে। আর কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক ভিডিওটি কন্টিনিউ করার আগে একটা লাইক দিবেন অবশ্যই। আপনাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর আমার পাশেই থাকবেন, বন্ধু হয়ে সাপোর্ট করবেন। আর এই যে আজকে সারাটা দিন অনেক কাজ করছি, কাজ করার পরে ফিহাকে ঘুম পাচ্ছি না, এত পরিমাণ ঘুম। আর এখন রাত নয়টা একচল্লিশ বাজে। আমি এখন আপনাদের সাথে কিছু কথা বলবো। আসলে কি জানেন, আমার অনেক কষ্ট করি, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু আসলে মানে বিয়ের আগে ওইভাবে আর হয়ে ওঠেনি। বিয়ের পরে খুলবো খুলবো করি, মানে হাজব্যান্ড রাজি হয় না। তারপর ওকে অনেক পরে গান ও হচ্ছে রাজি হয়েছে, তাই মানে একটা চ্যানেল ক্রিয়েট করছি। আপনারা একটু ভালোবাসা দিলেন, দেওয়ার পরে আর মাঝখানের দিকে আর ভালোবাসা দিন না। তাই ভাবলাম যে আপনারা হয়তো বা রাগ অভিমান খুব করছেন, এজন্য আজকে ক্যামেরার পিছনেই থাকি, অফ ক্যামেরাতে। তাই আজকে ক্যামেরার সামনেই চলে আসছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এই যে আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন। আল্লাহ হাফিজ। আসলে কি জানেন, মেয়ে মানুষের জীবনটা পুরো অন্যরকম। বাপের ঘরে যখন মেয়েরা থাকে তখন একটা রাজরানী হয়ে থাকে, একটা ভাইয়ের বোনের কলিজার টুকরা হয়ে থাকে, মা বাপের চোখের মণি হয়ে থাকে। আচ্ছা কি বলেন বন্ধুরা, মেয়েদের জীবনটা এমন কেন? যখন শ্বশুর বাড়িতে আসে তখন মেয়েটা নতুন করে জন্ম হয়, যখন বাবার ঘরে আঠারো বছর পনেরো বছর সতেরো বছর করে থাকে তখন সেটা মেয়েই থাকে, তার কোনো দোষ থাকে না। কিভাবে কি পান পা ফেললো, দেখছেন কেমন হয়ে উঠছে। যাই হোক, এই যে মেয়েরা যখন শ্বশুরবাড়িতে আসে, মেয়েটা খারাপ, মেয়েটার কথাবার্তা খারাপ, মেয়েটার হাঁটা খারাপ, মেয়েটার চেহারা ভালো না, মেয়েটা কুটি, অনেক ধরনের দোষ ত্রুটি তৈরি করে বের করে। কিন্তু শাশুড়িদের দোষগুলো কেউ কখনোই দেখে না, সবসময় বেটার বউকে। আসলে জানেন সত্যি কথা কি, মানে মানে বেটার বউ হই, মানে প্রথম বউ হয়ে আসাটা, থাকতে পারাটা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জের মোকাবেলা হইতে হয় মানে বিবাহিত জীবনে। বিশেষ করে প্রথমের দিকে যখন বোঝা যায় না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়।